যে সমস্ত ছাত্রছাত্রীরা এই বছর মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে একাদশ শ্রেণীতে অর্থাৎ ক্লাস 11-এ ভর্তি হয়ে গেছো এবং তোমরা তোমাদের একটা ইলেকটিভ সাবজেক্ট হিসাবে জিওগ্রাফি বিষয়টাকে বেছে নিয়েছো, তোমাদের জন্য আজকের এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাধ্যমিক পরীক্ষার ঠিক পরপরই রেজাল্ট বেরোনোর আগেই সিরিয়াস যে সমস্ত ছাত্রছাত্রী তারা কিন্তু অলরেডি তারা তাদের স্ট্রিম চুজ করে নিয়ে সেই অনুযায়ী ইলেকটিভ সাবজেক্ট কি রাখবে সেটাও চুজ করে নিয়ে অলরেডি পড়া শুরু করে দেয়। তো এই বছর তার ব্যতিক্রম ঘটনা ঘটেছে। তোমরা স্ট্রিম বেছে নিয়ে ইলেকটিভ সাবজেক্ট বেছে নিয়ে অলরেডি ভর্তি তো হয়ে গেছো, কিন্তু হাতে বই পাচ্ছিলে না। আজকের ভিডিওতে আমি তোমাদের সেটাই জানাতে চলেছি, তোমাদের ভূগোল বিষয়ের নতুন সিলেবাসের ফার্স্ট সেমিস্টারের বই অলরেডি বাজারে কিন্তু এসে গেছে। সেই বইগুলোর মধ্যে থেকেই আমি কয়েকটা বইয়ের কথা তোমাদের বলতে চলেছি, যেগুলো আমার মনে হয়েছে যে বেশ ভালো, নতুন সেমিস্টার পদ্ধতির সিলেবাস অনুযায়ী বেশ সুন্দর বই করা হয়েছে। সেই বইগুলো কি সেটা নিয়েই কিন্তু আজকের এই ছোট্ট ভিডিওটা। বইগুলো তো তোমাদের দেখিয়ে দেবই, তবে তার আগে বলি, তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই SP ma'am class education চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অল করে দাও, কারণ এই রকম গুরুত্বপূর্ণ সমস্ত তথ্য পেতে এবং তোমাদের সেমিস্টার পদ্ধতিতে নতুন যে ক্লাস, নতুন ক্লাসগুলো পেতে গেলেও তোমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, তাহলে ওই ক্লাসের নোটিফিকেশান তুমি তৎক্ষণাৎ পেয়ে যাবে। এখন দেখে নাও সেই বইগুলো যেগুলোর কথা আমি বলছি। এই যে সেরা বই, সেরা বই এটা বাছার জন্য দৃষ্টিকোণটা কিন্তু জনে জনে সেটা পাল্টে যায়। কীরকম না, তুমি তোমার দৃষ্টিকোণটা কীরকম, তোমার শব্দচয়ন কীরকম, সেই অনুযায়ী তুমি বেছে নেবে তোমার সেরা বই কোনটা। এমন বেশ কিছু বই রয়েছে যে বইগুলোর কিন্তু গুণগত মান যথেষ্ট ভালো, কিন্তু সেখানে ভাষাগত যে দিক সেটা অনুযায়ী কোনো কোনো ছাত্রছাত্রীর কাছে সেটা একটু কঠিন মনে হতে পারে। আবার কিছু বই রয়েছে সেটাও যথেষ্ট ভালো বই, কিন্তু তার ভাষাগুলো সহজ সরল হওয়ার কারণে সমস্ত ছাত্রছাত্রী কিন্তু সহজেই সেটা নিতে পারে, তার জন্য সেই বইয়ের গুণগত মানটা তুলনায় অনেক বেশি ভালো এটা মনে হতে পারে। আবার কোনো কোনো বই যেটা অনেক ছবি সহযোগে তৈরি, খুব বেশি কালারফুল ছবি দিয়ে এত অ্যাট্রাকটিভ যে সেটাকেও আবার সেরা মনে হতে পারে বেশি ছবির কারণে। কোনো কোনো বই যেখানে অনুশীলনীতে প্রশ্ন উত্তরের সংখ্যাটা অনেক বেশি, তার কারণে সেটা সেরা হয়ে যেতে পারে। আবার কিছু কিছু বই যেগুলো সহায়িকা হিসাবে পরিচিত, তার মধ্যেও অনেকে এক জায়গায় অনেক রকমের প্রশ্ন পেয়ে যায় বলে সেটাকেও তার সেরা মনে হতে পারে। তাহলে এই সেরা বাছাইয়ের ব্যাপারটা কিন্তু নির্ভর করে ছাত্রছাত্রীদের ধ্যান ধারণার ওপর, সে কীরকম নিতে পারছে, শক্ত ভাষা সহজ সরল ভাষা তার ওপর নির্ভর করে। তো আমি আমার দৃষ্টিকোণ থেকে বেছে নিয়ে আসা বইগুলোর কথাই তোমাদের বলবো।
যেহেতু বইগুলো সবে সবে প্রকাশ হতে শুরু করেছে, তাই সমস্ত বই এখনো এসে পৌঁছায়নি। যে কয়েকটা বই আমার কাছে এসে পৌঁছেছে আমি তার ভিত্তিতে তোমাদেরকে কয়েকটা নাম বলছি। এই বইগুলোর কথা আমি যে বলছি তোমাদেরকে সেটা নিতেই হবে এমনও কিন্তু নয়, কারণ আমাদের বেশিরভাগ ছাত্রছাত্রীদের বাড়ির যে আর্থিক অবস্থা সেটা হয়তো একাধিক বই কেনার মতো নাও হতে পারে। তাহলে তুমি যে স্কুলে ভর্তি হচ্ছ সেখানকার একটা বই বলাই থাকবে, সেই স্কুলের বুক লিস্টে একটা বইয়ের উল্লেখ থাকবেই। এবার যেহেতু স্কুলের ক্লাসটা তোমাকে অ্যাটেন্ড করতে হবে, তাহলে সেই বইটা তোমাকে রাখতেই হচ্ছে, সুতরাং সেই বইটা তোমাকে কিনতেই হবে। এবার ওই বইটা নেওয়ার পরেও যদি তোমার মনে হয় যে তুমি পাশাপাশি রেফারেন্স হিসেবে আরও বই রাখতে পারবে, সেই সামর্থ্য তোমার আছে, তাহলে কিন্তু তুমি রেফারেন্স হিসেবে আমার বলে দেওয়া বইগুলো রাখতে পারো। আর আমার বলা বইয়ের মধ্যেই যদি তোমার টেক্সট বই হয়ে থাকে, তোমার ক্লাসের মানে স্কুল থেকে চুজ করা বই হয়, তাহলে তো আরোই ভালো হলো। এখন আর কথা না বাড়িয়ে দেখিয়ে দিই তোমাদের সেই বইগুলো যেগুলোর কথা আমি বলতে চেয়েছিলাম। প্রথমেই তোমাদের যে বইটার কথা বলতে চলেছি সে বইটা একটু দেখে নাও। এই যে বইটা, এই বইটা বিবি কুন্ডু গ্র্যান্ডসন্সের প্রকাশনী সংস্থার সমরেন্দ্রনাথ মোদকের লেখা আধুনিক ভূগোল। দেখো, এই বইয়ে কিন্তু একেবারে উল্লেখ করে দেওয়া আছে একাদশ শ্রেণী প্রথম সেমিস্টার বলে উল্লেখ করেই দেওয়া আছে বইটায়। তোমরা নিশ্চয়ই সেটা পরিষ্কারভাবে দেখতেই পাচ্ছ। এই যে বইটার কথা বলছি, সমরেন্দ্রনাথ মোদকের লেখা যে টেক্সট বইটার কথা বলছি, এই বইটা কিন্তু আমার মনে হয়েছে যথেষ্ট ভালো একটা বই। আর এর আগের মানে পুরনো পাঠ্যক্রম অনুযায়ী যে সিলেবাস ছিল সেই সিলেবাসে কিন্তু সমরেন্দ্রনাথ মোদকের লেখা যে বই সেটা কিন্তু সেরা বই হিসেবে বিবেচিত হতো। সেই ধারাবাহিকতা বজায় রেখে এইবারেরও কিন্তু লেখকের লেখা বইটা যথেষ্ট ভালো করেছেন, অনেক তথ্য সমৃদ্ধ। তোমাদের প্রথম সেমিস্টারে যেমন টোটাল এমসিকিউ প্রশ্ন হওয়ার কথা, একেবারে সেই রকম ধাঁচেই কিন্তু পুরো বইটার মানে প্রচুর এখানে ছোট প্রশ্ন তুমি পাবে, অনেক তথ্য রয়েছে, তার সঙ্গে অবশ্যই মানে ছবি তো রয়েইছে, গুরুত্বপূর্ণ ছবিগুলো একেবারে কালারফুল ছবি সুন্দরভাবে করা রয়েছে। যে বইটা আমি তোমাদেরকে দেখালাম সেই বইটা কিন্তু শুধুমাত্র প্রথম সেমিস্টারের জন্য প্রকাশিত হয়েছে। বইটি অবশ্যই টিভি নম্বর প্রাপ্ত একটা বই। যে টিভি নাম্বারের কথা বলছিলাম, দেখো এই অংশে সেই টিভি নাম্বারের উল্লেখটা করে দেওয়া আছে। এরপর আমি তোমাদের একটা বই দেখাই, সেটা হচ্ছে একটা সহায়িকা বই। দেখো বইটা তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এই বইটা হচ্ছে রায় মার্টিন প্রকাশিত ভূগোল বিচিত্রা। এটা একটা সহায়িকা বই। লেখক দেখো তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ ডক্টর যুধিষ্ঠির হাজরা, ডক্টর গোপাল চন্দ্র বণিক, এই দুজনের সম্মিলিত লেখায় এই যে বইটা ভূগোল বিচিত্রা, এটা একটা সহায়িকা বই, রায় মার্টিন প্রকাশ করেছে। এই বইটাও কিন্তু যথেষ্ট ভালো বলেই আমার মনে হয়েছে। এই বইটার এইবারের বিশেষত্ব হচ্ছে এই বইটার সঙ্গে কম্বাইন করে আরো একটা বই দেওয়া হচ্ছে। তোমাদেরকে আমি সেই বইটাও এই যে দেখিয়ে দিচ্ছি।
এই যে বইটা, এই বইটা রায়মার্টিনের ওই ভূগোল বিচিত্রার সঙ্গে একসঙ্গে দেওয়া হচ্ছে। এখানে 4000 MCQ প্রশ্ন আছে। এই যে দেখো, এখানে দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই জায়গাটায় লেখা রয়েছে রায় মার্টিন দাবি করছে যে এখানে 4000 প্লাস MCQ প্রশ্ন রয়েছে। তার সঙ্গে সঙ্গে দেখো এখানে বলাই আছে মডেল প্রশ্ন, অনেক মডেল পেপার সেটও কিন্তু রয়েছে এর মধ্যে। যে বইগুলোর কথা এতক্ষণ তোমাদের বললাম এগুলো তো যথেষ্টই ভালো, অন্তত আমার দৃষ্টিতে তো বইগুলো সত্যিই খুবই ভালো করা হয়েছে। তো এর সঙ্গে সঙ্গে তোমাদের আরও একটা টেক্সট বুকের কথা বলছি, যেটা বুক ইন্ডিয়া প্রকাশনা সংস্থার। এই বুক ইন্ডিয়ার যে বইটা সেটার নাম করা হয়েছে আধুনিক ভূগোল, লেখক অনিরুদ্ধ হাজরা, হরেকৃষ্ণ গিরি। এনাদের লেখা এই যে বইটার কথা বলছি বুক ইন্ডিয়া প্রকাশনার, এই বইটাও কিন্তু বেশ ভালো করা হয়েছে। আর এর ভাষাটা কিন্তু তুলনায় অনেক সহজ সরল। এখানেও প্রচুর MCQ question answer পেয়ে যাবে, যেটা তোমাদের এবারে ফার্স্ট সেমিস্টারের ক্রাইটেরিয়া। এই বইটাও কিন্তু শুধুমাত্র ফার্স্ট সেমিস্টারের কে বেশ করেই বইটা তৈরি করা হয়েছে। আরও একটা তোমাদের বলছি, সেটা হচ্ছে ছায়া ভূগোল, চন্দন সুরভি দাস আর দুলাল দাসের লেখা এই যে বইটা, এই বইটাও কিন্তু শুধু ফার্স্ট সেমিস্টারকে কেন্দ্র করেই বইটা তৈরি করা হয়েছে। এতেও প্রচুর প্রচুর তোমরা MCQ টাইপের প্রশ্ন পেয়ে যাবে। এতেও একেবারে টোটাল সিলেবাসটাকে কভার আপ করা হয়েছে। এই বইটাও কিন্তু যথেষ্ট সমৃদ্ধ একটা বই, খুবই ভালো বই। পরবর্তীতে নিশ্চয়ই আরও অনেক বই আসবে, তার মধ্যে থেকে যদি কোনো বই আরও ভালো বলে মনে হয় সেটার কথাও জানাবো। তোমরা যদি বই পেয়ে গিয়ে থাকো তাহলে তোমরা কে কোন লেখকের বই কিনেছো সেটা অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আর যারা এখনো পর্যন্ত বই কিনতে পারোনি, মানে বই বাজারে আদতেও এসেছে কিনা এই খবরটাই হয়তো জানো না, তাদের জন্য বলি, বই তো তাহলে বাজারে বেরিয়ে গেছে এটা বুঝতেই পারলে। তাহলে তুমি তোমার নিকটবর্তী যে সমস্ত বই দোকান রয়েছে সেখানে অবশ্যই খোঁজ করো এবং বইটা কিনে নেওয়ার চেষ্টা করো। আর যদি তোমার স্কুল থেকে টেক্সট বই হিসেবে যেটা বলবে সেটা যদি শুধুমাত্র কেনার থাকে তাহলে একটু অপেক্ষা করে যাও, কারণ স্কুল যেহেতু এখনও ওপেন হয়নি তাহলে স্কুলের টেক্সট বই কোনটা কিনতে বলছে সেটা অপেক্ষা করে কেনাটাই ভালো হবে, যদি তুমি পাশাপাশি রেফারেন্স বই কেনার মতো সামর্থ্য না রাখো। যেহেতু এই বই বেরোনো নিয়ে তোমরা খুবই চিন্তার মধ্যে ছিলে, অনেকেই হয়তো জানতেই পারোনি যে বই বেরিয়ে গেছে, তাই বলছি যেহেতু তুমি এখন ভিডিওটা দেখছো এবং জানতে পারলে, তাই এই ভিডিওটা তোমার বন্ধু মহলে কিন্তু প্রচুর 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 পরিমাণে শেয়ার করে দাও, যাতে তারাও জানতে পারে এবং তারা বইটা কালেক্ট করে নিতে পারে। কারণ হাতে তোমাদের মাত্র আর 3 থেকে 3.5 মাস মতো সময় রয়েছে, তারপরেই তোমাকে ফার্স্ট সেমিস্টার পরীক্ষা দিতে হবে। শুধু তোমায় তো নয়, তোমার মতো তোমার বন্ধুদেরকেও দিতে হবে। তাই তোমারও দায়িত্ব বর্তায় তাদেরকে জানিয়ে দেওয়ার জন্য যে বইটা যত তাড়াতাড়ি পারা যায় যেন সংগ্রহ করা হয়। আর এই জায়গায় আরও একটা যে কথা না বললেই নয়, সেটা হচ্ছে তোমরা কিন্তু আর এক মুহূর্ত দেরি না করে বইটা নেওয়ার সঙ্গে সঙ্গে, এই বইটাই হতে হবে এমন নয়, অন্য কোনো বইও তুমি কালেক্ট করতে পারো, এখন থেকেই কিন্তু আর একটুও সময় নষ্ট না করে পড়তে থাকো, তা না হলে ফার্স্ট সেমিস্টারের যে পরীক্ষা যেটা সেপ্টেম্বরে হবে সেটাই না হলে কিন্তু খুব চাপে পড়ে যাবে। আর এখন যে পদ্ধতি, সেই পদ্ধতিতে কিন্তু প্রত্যেক সেমিস্টারে তোমাকে কোয়ালিফাই করতেই হবে, তা না হলে তোমাকে আবার সাপ্লিমেন্টারি দিতে হবে। তাই সেরকম সিচুয়েশানে যাতে না পড়তে হয় এখন থেকেই পড়াশোনাটা মনোযোগ দিয়ে করতে থাকো। আজকের এই ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দাও, আর বন্ধুদের মধ্যে তো শেয়ার করে দিতে বললামই। এরপর তোমার যদি কিছু জানার বা জানানোর থাকে কমেন্ট সেকশানে লিখে জানাও। তোমার কেনা বইটার নাম কি সেটাও তুমি জানাতে পারো। আজ আর বাড়ালাম না, এখানেই শেষ করছি।